আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন চলে যাচ্ছি আন্টির বাড়িতে। আন্টির বাড়ি আর আমাদের বাড়ি বেশি একটা দূর না, তো রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আর আজকে আঙ্কেলের জন্য কিছু মানুষ খাওয়া ছিল, তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আঙ্কেলকে জান্নাতবাসী করেন। বাড়িতে কিছু খাবারের আয়োজন করা হয়েছিল, তো সেটা খাওয়ানো শেষ। আর এখন হচ্ছে মাদ্রাসায় পাঠানো হবে, তো সেটারই প্যাকেটিং হচ্ছে এখানে। তো আমরা হাতে হাতে সবাই প্যাকেট করছিলাম। আমাদের প্যাকেট করা প্রায় শেষ, একটু পরে এগুলো মাদ্রাসায় নিয়ে যাবে। আর ভাইয়াদের ছাদে এখানে একটা নতুন সুইমিং পুল করা হয়েছে, এই যে দেখা যাচ্ছে, বাট পানি নাই। তো পানি নাই দেখে আমার বোন আবার একটু ফুল দিয়ে দিচ্ছে যে পানি নাই তাতে কি হয়েছে, একটু ফুল দিয়ে দিই। মাশাল্লাহ, ছাদ বাগানের আমড়া গাছ অনেক ফুল ফল এসেছে। আর এখানে যে অনেক গাছ আছে, আর এই সব গাছগুলোই আমার খালাতো ভাই লাগিয়েছে। ও গাছ লাগাতে অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে পর্তুলিকা গাছ, ফুল ফুটলে মাশাল্লাহ অনেক সুন্দর লাগে। আর এখানেও আছে অনেক ধরনের গাছ, ফুল গাছ, ফল গাছ, কাঠগোলাপ, ক্যাকটাস, গোলাপ, বেলি ইত্যাদি। তারপর আছে অ্যালোভেরা। আর ছাদ বাগানের বেশিরভাগ ফুলই হচ্ছে গোলাপ। তো মাশাল্লাহ গোলাপগুলো অনেক সুন্দর, প্রতিটা কালারই অনেক সুন্দর। আর বিভিন্ন ধরনের গোলাপ আছে এখানে। আর এই দিকটাতে ছিল কিছু পাতাবাহার গাছ, তারপর হচ্ছে মরিচ গাছ, আর এদিকে ছিল কিছু অ্যালোভেরার চারা। আর আমার বোনরা এখানে আম পাড়ায় ব্যস্ত, এই যে ওরা এখানে আম পাড়ছে। তো এক বোন নাগাল পাচ্ছিল না, তো আরেক বোন এই যে সামনে এনে দিল, তো এখন পারবে। ও হচ্ছে শহরে থাকে, যারা আসলে শহরে থাকে তারা একটু কম এগুলো উপভোগ করতে পারে। তো এখানে ও এগুলো খুবই এনজয় করছিল আর ছিঁড়ছিল। তো অনেক কষ্টের পর ফাইনালি আমটা ছেঁড়া শেষ। তারপর বললো যে আমটা একটু ভিডিও করো, তো আমি আমটা ভিডিও করতেছিলাম। মাশাল্লাহ ফুলের কালারগুলো ছিল জোস, প্রতিটা ফুলের কালারই ছিল অসাধারণ, মানে অসম্ভব সুন্দর। আর এখানে ছিল সবজির একটা জাংলা, তো আমরা এলাকাতে এটা জাংলা বলে থাকি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এখানে কিছু সবজিও ছিল, আর এই যে ফুল আসতেছে, খুবই সুন্দর। আর এদিকটাতে ছিল মুরগির ছোট একটা ফার্ম, মোরগ মুরগির। আর আম্মু কিছু আম কাঁঠাল নিয়ে এসেছিলো, তো এখানে সেটারই ভাগাভাগি হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট সেকশনে জানাবেন।